জাতীয় দল থেকে বাদ পড়ার পরই বদলে গেছেন নাঈম শেখ। এনসিএল থেকে ডিপিএল, ঘরোয়া লিগে নাইমের ব্যাটে রানের বন্যা। সেই ধারাবাহিকতায় ডিপিএলে করলেন চতুর্থ সর্বোচ্চ ব্যক্তিগত স্কোর। ঘরোয়া লিগে মিরপুরে প্রাইম ব্যাংকের রেকর্ড 422 রানের দলীয় ইনিংসে নাইম একাই করেছেন 176 রান।
জাতীয় দল থেকে বাদ পড়েছেন বছর দুয়েক আগে। এরপর ঘরোয়া লিগেই মনোযোগী হয়ে তিন ফরম্যাটেই রান বন্যায় ভাসছেন নাঈম শেখ। এই ব্যাটারের বদলে যাওয়ার রহস্য খোলাসা করলেন তিনি নিজেই।
কাভার, এক্সট্রা কাভার দিয়ে আমি লাস্ট বেশ কিছুদিন যাবৎ কাজ করতেছি। ধরেন এনসিএল থেকে এই জিনিসগুলি করতেছি যে কিছু কিছু স্পেসিফিক জায়গা থাকে যেসব জায়গাতে রান করতে পারলে ভালো লাগে। তো ওইখানটাতে আজকে একটু হয়তো বেশি রান করছি, চেষ্টা করছি যে ওইখানের বলগুলি যেন মিস না হয়। হাতে কাভারে অনেক মারতেছিলাম বা লং অনের দিকে অনেক হাতে মারতেছিলাম যখন উপরে ছিল, এটা 2 বছর আগে হয়তো, বাট কাজ করে করে এই জায়গাটাতে ইমপ্রুভ করছি। এখন এই জায়গাতে নিচ দিয়ে চার মারি, উপর দিয়ে আপি শট খেলতে পারলে ভালো লাগে।
চলমান ডিপিএলে ব্রাদার্স ইউনিয়নের বিপক্ষে 422 রানের দলীয় রেকর্ড গড়ল নাঈম শেখের দল প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাব। সেই সংগ্রহে নাঈমের অবদান 176, যা ঘরোয়া লিগের ইতিহাসে চতুর্থ সর্বোচ্চ। 125 বলের ইনিংসে 8 বাউন্ডারি আর ওভার বাউন্ডারি 8টা, স্ট্রাইক রেট 140। মিরপুরে নাঈম তাণ্ডব দেখল প্রতিপক্ষের বোলার আল আমিন হোসেন, সোহাগ গাজী, অলোক কাপালিরা। মিরপুরের ট্র্যাকে শুরুতে মানিয়ে নেওয়ার ক্ষেত্রেও ব্যবহার করেছেন নিজস্ব টেকনিক। ফুটওয়ার্ক থেকে শুরু করে ব্যাটিং স্টাইল কোনো জায়গাতেই আপোষ করেননি এই opener.
As a top order আপনার সবসময় কনফিডেন্স নিয়েই থাকতে হবে। তো ডেফিনেটলি ভালো খেলছি, কনফিডেন্স তো নেক্সট ম্যাচে অবশ্যই দিবে। নেক্সট গেমেও নতুন করে স্টার্ট করতে হবে, যতই কনফিডেন্ট থাকি জিরো থেকে স্টার্ট করতে হবে। তো ফোকাসটা আরও বেশি রাখার চেষ্টা করব।
লিস্ট এ ক্রিকেটে 10 নম্বর সেঞ্চুরি করলেন নাঈম শেখ। আন্তর্জাতিক ক্রিকেটে 3 অঙ্কের ম্যাজিক ফিগার দেখা হয়নি এই বাহাতির। 3 ফরম্যাট মিলিয়ে আন্তর্জাতিক ক্যারিয়ারে 43 ম্যাচ খেলা নাঈম শেখ ক্রমেই যেন নিজেকে নিয়ে যাচ্ছেন আবারও জাতীয় দলের দরজায়। Shahan Papon, DBC news, Dhaka.